মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি বানাচ্ছি আলু এই সরি কুমড়ো চিংড়ি রেসিপি। দেখো, কুমড়োগুলো আমি কেটে ফেলেছি, এখানে পেঁয়াজ কুচিয়েছি আর রসুন কুচিয়েছি। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে। আমি রান্নার জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি আর দিয়েছি একটু রসুন কুচি। রসুনটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়েছি একটুখানি রসুনটা ভাজা হয়ে গেলে একটু পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়ন আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু ভালো করে নাড়ব, তবে যাতে পুড়ে না যায় তাই জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, নুন দিয়ে দিচ্ছি। তারপরে কুমড়োটা আমি দিয়ে দিলাম। কুমড়োটা তোমরা তোমাদের মতো যে যেমন পারো সেই রকম সাইজে কাটতে পারো, তবে একটু ছোটো ছোটো করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কুমড়োটার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি। এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে, দারুণ খেতে হয়েছিল। এবার একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে আমি চাপা দিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে এর মধ্যে আমি একটুখানি হলুদ গুঁড়ো দেব। দেখো আমি একটুখানি নাড়ছি, এতে জল পড়বে না, চাপা দিয়ে দিয়ে রাখতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে আবার চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিচ্ছি, আবার চাপাটা খুলেছি, দেখো এই রকম অবস্থা এসছি। এরপর সেদ্ধ হয়ে এলে তারপরে একটুখানি খুন্তি দিয়ে দেখে নেবো কুমড়োগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা। এক ধরনের এটা ভর্তাও বলা যেতে পারে, জানো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা তোমরাও একবার ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তবে গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা সবথেকে বেশি ভালো লাগে খেতে। এবার কুমড়োটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখেছো চাপা দিয়ে রাখাতে কুমড়ো থেকে আর চিংড়ি মাছ থেকে একটু জল বেরিয়েছে, এতে একটুও জল পড়েনি। আর এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম, এই যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে রান্নাটা খুব মিষ্টিও হবে না, খুব ঝালও হবে না, অল্প ঝাল অল্প মিষ্টি মিষ্টি হবে। এবার এটা আমি নেড়ে নিচ্ছি চিনি দিয়ে, দিয়ে কিছুক্ষণ আবার চাপা দিয়ে রেখে দেবো। তারপরে যা দেখতে হবে যাতে তলায় ধরে না যায়। আমার এই কুমড়ো চিংড়ি মাছের তরকারিটা রেডি। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই রেসিপিটা। আমি বিকেলবেলায় ছাদে উঠে পড়েছি, ছাদে উঠে আকাশটা দেখছিলাম, দেখতে দেখতে বিশ্বকর্মা পুজো এসে গেল, মানে আকাশে দেখো ঘুড়ি উঠছে। জানি না তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ কি না, আর আকাশের অবস্থাটা দেখো, দেখে মনে হচ্ছে শরতের মেঘ। দেখতে দেখতে তো দুর্গা পুজোও এসে গেল, আর প্রায় এক মাস মতো বাকি। এই যে দেখেছো আকাশটা কত পায়রা উঠছে, মুক্ত আকাশে তারা ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? এখানে ঘুড়ি উঠছে, দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা আমি জানি না তোমাদের চোখে পড়ছে কি না। দেখো ঘুড়ি উঠছে। বিশ্বকর্মা পুজো মানেই আকাশে ঘুড়ি ওড়া। আগে তো আরও অনেক অনেক বেশি ঘুড়ি উঠতো, এখন তো অনেক কম ঘুড়ি ওড়ে। তবু যাই হোক, সকাল থেকে আমাদের এখানে ঘুড়ি ওড়া শুরু হয়ে যায়। আর এই যে পায়রাগুলোও কেমন সুন্দর উঠছে দেখো, ওরাও মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে। তাহলে বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে আমার নতুন বন্ধুরা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পুরনো বন্ধুরা চ্যানেল আমার ভিডিওটা কমেন্ট, শেয়ার এবং লাইক করতে কেউ ভুলো না। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।